ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সরগরম Patuakhali জেলা। এরই মধ্যে পটুয়াখালী-১ আসনে বিএনপি, জামাত ও ইসলামী আন্দোলন সহ অন্তত ৮টি দল থেকে মনোনীত প্রার্থীরা মাঠে নেমেছেন, করছেন সভা সমাবেশ, ভোটার টানতে দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি।
Patuakhali সদর, মির্জাগঞ্জ ও দুমকি উপজেলা নিয়ে গঠিত পটুয়াখালী-১ আসন। স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগ ৫ বার, বিএনপি ৪ বার ও জাতীয় পার্টি ৪ বার নির্বাচিত হয়। আসন্ন নির্বাচনে যোগ্য প্রার্থী বাছাইয়ের জন্য নানা রকম হিসাব নিকাশ করছেন নতুন ও পুরাতন ভোটাররা।
আমি নিজেই একজন নতুন ভোটার। আমাদের Patuakhali-১ আসনের শিক্ষার উন্নয়ন, জনগণের উন্নয়ন, হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পারবে এমন একজন নেতাই আমরা চাই এবং তাকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব।
যিনি সম্পূর্ণ দলীয় প্রভাব থেকে মুক্ত থাকবেন, সকল ধরনের সিন্ডিকেট থেকে মুক্ত থাকবেন।
আমরা এ ধরনের প্রার্থী চাই যাদেরকে আমরা দিয়ে আমাদের সমাজের উন্নয়ন হবে, আমাদের দেশের উন্নয়ন হবে।
নির্বিশেষে মনে করেন যে যে দেশের জন্য কাজ করবে, জনগণের জন্য কাজ করবে, আমরা গরিব গরিব মানুষ, গরিবের জন্য কাজ করবে, তারাই আমরা বাঁচিয়ে নেব।
রাস্তাঘাট যারা উন্নয়ন করবে, গরিবের যারা উন্নয়ন করবে, আমাদের যারা ভালো করবে তাদেরকে ভোট দিতে চাই।
আওয়ামী লীগ দেখলাম, বিএনপি দেখছি, এরশাদ চাচারে দেখছি, এখনো সবই তো দেখছি। এখন এই নতুন একজন আইন কি অবস্থা।
সর্বশেষ ২০২৪ সালে জাতীয় পার্টি থেকে বিজয়ী হন ABM Ruhul Amin Howlader. বর্তমানে আসনটি নিজেদের দখলে নিতে মরিয়া বিএনপি, জামায়াত ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, এনসিপি ও এবি পার্টি সহ বিভিন্ন দল। তবে বিএনপির মনোনীত প্রার্থী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরীর প্রার্থিতা চূড়ান্ত হওয়ার আগে থেকেই মিছিল, সভা, সমাবেশ ও বাড়ি বাড়ি গিয়ে গণসংযোগ করছেন।
কর্মসংস্থান না শিক্ষা খাত। তো আমি তো মনে করি এই তিনটেই আমার ক্রাইটেরিয়া থাকবে।
এদিকে জামায়াতের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট নাজমুল আহসান ও ইসলামী আন্দোলনের মনোনীত প্রার্থী হাবিবুর রহমানের প্রচারণাও চলছে জোরে সোরে। পাশাপাশি মাঠ গরম রাখছেন গণ অধিকার পরিষদ, এনসিপি, এবি পার্টির মনোনীত প্রার্থীরা। সবাই দিচ্ছেন উন্নয়নের প্রতিশ্রুতি।
যদি ইসলামী আন্দোলন, ইসলামের পক্ষের শক্তিকে আমরা ভোট দেই, তাহলে আমাদের সকলে শান্তিতে দেশে থাকতে পারবো, চাঁদাবিহীনভাবে, সন্ত্রাসবিহীনভাবে।
অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে এরই মধ্যে আগাম প্রস্তুতি নিয়েছেন নির্বাচন কর্মকর্তারা।
আশা করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালীতে ৪টি সংসদীয় আসন রয়েছে, এই ৪টি আসনেই আমরা সুষ্ঠুভাবে নির্বাচন করতে সক্ষম হব বলে আশা করি।
তবে আসনটিতে এবার বিএনপি, জামায়াত ও ইসলামী আন্দোলনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে মনে করছেন অনেকেই। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।